আসসালামু আলাইকুম গাইস। তো শুরু হতে যাচ্ছে রোড টু গ্লোরি 2026। এখানে থাকবে বাংলাদেশের সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর। এখানে থাকবে মিস্টার ট্রিপল আর, ক্রুল গেমিং, ইটিস কাব্য, জারা গেমিং সহ আরও অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর। ফাইনাল রাউন্ডের জন্য 12টি টিম সিলেক্ট করা হবে। টুর্নামেন্টের প্রাইজ পুল হবে 10 লক্ষ টাকা এবং সাথে অনেক অনেক diamond. Mister triple R, it is Kabya,
আমি বাংলাদেশ টপ ওয়ান।
রাত ভাই YT। প্রতিটি স্কোয়াডে থাকবে একটি করে ভিভেস ইউটিউবার এবং সকল ইউটিউবার মোবাইলে গেম প্লে করবে। তো রোড টু গ্লোরি দেখতে চোখ রাখো বাংলাদেশ ফ্রি ফায়ার অফিসিয়াল, দুপুর 3টা 30-এ ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজ থেকে লাইভ দেখানো হবে। রোড টু গ্লোরি শুরু হতে যাচ্ছে 23 থেকে 25শে জানুয়ারি এবং ফাইনাল রাউন্ড হবে 30শে জানুয়ারি। তো চোখ রাখো ইউটিউব এবং ফেসবুকে ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল দুপুর 3টা 30-এ।